আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন সবাই, যেখানে আরও একটি গরুর সেট তৈরি করা হচ্ছে। তো এখানে মূলত তিনটা গরু রাখার সেট তৈরি করা হচ্ছে। তা আমরা নিজেরাই মিস্ত্রি, আমরা কোনো মিস্ত্রি নিই নাই, আমরাই নিজেরাই কাজ করব। তো চলুন। তো দেখতে পাচ্ছেন এটা হলো যোগালি, সে কাজ কাম করতেছে আপনার বালু সিমেন্ট মাখানোর জন্য। যে এখানে বালু আর সিমেন্ট দেখেন মাখানো অলরেডি শেষের দিকে। তো দেখেন এখানেও মূলত কিছুদিন আগে আপনার একটা ভিডিওতে দেখাইছিলাম, যেখানে 5টা গরুর সেট তৈরি করা হয়েছিল। তো মোটামুটি দুইটা কিনছে মাশাল্লাহ। এটার দাম ছিল 46,000 আর এবং ওইটার দাম ছিল হলো 42,000। তো মোটামুটি দেখেন গরুগুলো অনেক সুন্দর মোটা তাজা হয়ে গেছে এবং কোরবানির জন্য উপযুক্ত করা হচ্ছে। তো দেখেন চারিগুলো অনেক সুন্দর মাশাল্লাহ, খেয়ে শেষ করছে। গরুগুলো পেটও কাছে অনেক খেতে পারে। আবার ঘরের হাইট বলতে পারেন যে ঘরের হাইট কতখানি, তো 10 ফিট হাইট হয়েছে ঘরের। মূলত এখানে অনেক ঠান্ডা আবহাওয়া, এখানে গরুগুলো থাকি গরমের দিনে শান্তি পাবে এবং ভালো থাকবে। তো দেখতেই পাচ্ছেন মূলত লেবারটা কি সুন্দর বালু মাখাচ্ছে। তো দেখেন নিজের কাম নিজেই করতে হয়। তো সে কিন্তু লেবার না, অরিজিনাল স্টুডেন্ট, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে এবং ভালো ছাত্র সে। তো নতুন উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছে এবং তার মনের ইচ্ছা যাতে আল্লাহ পূরণ করে।
তো আমাদের চাচা ভাস্তির কোনো অভিজ্ঞতা নাই এটা করার জন্য, তো আমরা নিজেরাই কাজ করা শুরু করে দিয়েছি এবং ইনশাল্লাহ কেমন করি না করি আপনাদের আগামী ভিডিওতে অবশ্যই দেখাই দেবো এবং কীরকম কাজ হয়েছে না হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাই দেবেন। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।